আজকে একটি বিশেষ ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের যে ক্লাসটি, এই ক্লাসটি দর্শনের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমার YouTube channel Co prime study zone এবং ফেসবুক পেজ কো prime study জোনে যে ক্লাসটি আপলোড করব সেটা হচ্ছে যুক্তির প্রকারভেদ নিয়ে আলোচনা করব, যেটা দর্শনের ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকার। বিশেষ করে যারা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে পড়ে তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আজকে এই ক্লাসটি নিয়ে আলোচনা করা যাক। এখানে দেখতে পাচ্ছ যে যুক্তির প্রকারভেদ, অর্থাৎ আমরা জানি যুক্তি পড়েছিলাম, গত ক্লাসে আলোচনা করা হয়েছিল যে যুক্তি কি, যেমন যুক্তির ইংরেজি শব্দ হচ্ছে লজিক, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে আমি যুক্তির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। যে আমরা জানি যুক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে কি অবরোহ যুক্তি আর একটা হচ্ছে আরোহ যুক্তি। তাহলে যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটা হচ্ছে অবরোহ যুক্তি, একটা হচ্ছে আরোহ যুক্তি। এই যুক্তিগুলিকে আবার অনেক ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে অবরোহ যুক্তিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে অমাধ্যম যুক্তি, একটা হচ্ছে মাধ্যম যুক্তি। কি কি? অমাধ্যম যুক্তি, একটা হচ্ছে মাধ্যম যুক্তি। এবার এই যে অমাধ্যম যুক্তিরও কতগুলো প্রকারভেদ আছে, যেমন হচ্ছে অমাধ্যম যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে আমরা ভাগ করতে পারি। তাহলে অমাধ্যম যুক্তিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে। এটা হচ্ছে আবর্তন, বিবর্তন এবং সমবিবর্তন। এই তিন ভাগে আমরা অমাধ্যম যুক্তিকে ভাগ করতে পারি। এটা হচ্ছে অমাধ্যম যুক্তির প্রকারভেদ। এবার মাধ্যম যুক্তি, অর্থাৎ অবরোহ যুক্তি আরেকটি যে প্রকারভেদ আছে মাধ্যম যুক্তি, সেই মাধ্যম যুক্তিকেও আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি। যেমন হচ্ছে অমিশ্র ন্যায় আর হচ্ছে মিশ্র ন্যায়। অমিশ্র ন্যায়কে বলা হয় নিরপেক্ষ ন্যায় আর মিশ্র ন্যায়কে বলা হয় সাপেক্ষ ন্যায়। এই যে দেখতে পাচ্ছেন অমিশ্র ন্যায় আর হচ্ছে মিশ্র ন্যায়। অমিশ্র ন্যায়ের অপর নাম হচ্ছে নিরপেক্ষ ন্যায় আর মিশ্র ন্যায়ের অপর নাম হচ্ছে সাপেক্ষ ন্যায়। এবারে এই যে সাপেক্ষ ন্যায়কে আবার আমরা কয় ভাগে ভাগ করি? তিন ভাগে ভাগ করতে পারি। সাপেক্ষ ন্যায়কে কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে ভাগ করতে পারি। যেমন হচ্ছে প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় আর হচ্ছে দ্বিকল্প নিরপেক্ষ ন্যায়। অর্থাৎ এই কয়েক ভাগে আমরা ভাগ করতে পারি। কি কি? প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় আর হচ্ছে দ্বিকল্প নিরপেক্ষ ন্যায়। এটা হচ্ছে কি অবরোহ যুক্তির যে প্রকারভেদগুলো, অর্থাৎ অবরোহ যুক্তির প্রকারভেদগুলো। আর একবার দেখে নাও যে অবরোহ যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, অমাধ্যম যুক্তি, মাধ্যম যুক্তি। অমাধ্যম যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন, তিন ভাগে। এবার মাধ্যম যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটা হচ্ছে অমিশ্র ন্যায় বা নিরপেক্ষ ন্যায়, মিশ্র ন্যায় বা নিরপেক্ষ ন্যায়। এবার মিশ্র ন্যায় বা সাপেক্ষ ন্যায়কে আবার তিন ভাগে ভাগ করতে পারি: প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়, আর হচ্ছে দ্বিকল্প ন্যায়। এটা হচ্ছে কি অবরোহ যুক্তির পার্থক্য। অর্থাৎ যে সমস্ত দর্শনের ছাত্রছাত্রী এই কয়েকটা টপিক যদি মনে রাখতে পারে, তাহলে আশা করি যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে যুক্তি আছে, যুক্তি নিয়ে তাদের কোনো সমস্যা হবে না। এই কয়েকটা টপিক যদি তারা ভালো করে পড়ে রাখে, তাহলে যে কোনো, এমনকি কলেজের ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কোনো সমস্যা হবে না। কিন্তু এগুলো ভালো করে মনে রাখতে হবে। এবার যুক্তিকে যে আমরা দুই ভাগে ভাগ করি, অবরোহ যুক্তি, আরোহ যুক্তি। অবরোহ যুক্তির প্রকারভেদগুলি নিয়ে আলোচনা করলাম। এখন আমি যাব আরোহ যুক্তির প্রকারভেদ নিয়ে। আরোহ যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তথাকথিত আরোহ যুক্তি, একটা হচ্ছে প্রকৃত আরোহ যুক্তি। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তথাকথিত আরোহ যুক্তি, একটা হচ্ছে প্রকৃত আরোহ যুক্তি। এবার তথাকথিত আরোহ যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পূর্ণ গণনামূলক আরোহ যুক্তি, আর একটা হচ্ছে সাদৃশ্যমূলক আরোহ যুক্তি, আর একটা হচ্ছে ঘটনা সংযোজকমূলক আরোহ যুক্তি। অর্থাৎ তথাকথিত আরোহ যুক্তিকে তিন ভাগে ভাগ করতে পারি: পূর্ণ গণনামূলক আরোহ যুক্তি, তারপর সাদৃশ্যমূলক আরোহ যুক্তি, আর হচ্ছে ঘটনা সংযোজকমূলক আরোহ যুক্তি। পরীক্ষায় আসতে পারে যে তথাকথিত আরোহ যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়, তাহলে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পূর্ণ গণনামূলক আরোহ যুক্তি, সাদৃশ্যমূলক আরোহ যুক্তি, আর হচ্ছে ঘটনা সংযোজকমূলক আরোহ যুক্তি। এগুলো ডিটেলস পরে ক্লাসে একের পর এক আমি আলোচনা করব। এবার আরোহ যুক্তির যে আরেকটা প্রকারভেদ আছে, সেটা হচ্ছে প্রকৃত আরোহ যুক্তি। প্রকৃত আরোহ যুক্তিকে তিন ভাগে ভাগ করা যায়। যেমন তথাকথিতকে তিন ভাগে ভাগ করা যায়, তেমনি প্রকৃত আরোহ যুক্তিকেও তিন ভাগে ভাগ করা যায়। এই যে দেখা যাচ্ছে বৈজ্ঞানিক আরোহ যুক্তি, অবৈজ্ঞানিক আরোহ যুক্তি, আর হচ্ছে সাদৃশ্যমূলক আরোহ যুক্তি। তাহলে আরোহ যুক্তির প্রকারভেদগুলো কি কি জানলাম, যে তথাকথিত আর হচ্ছে প্রকৃত। তথাকথিতকে তিন ভাগে ভাগ করা যায়, প্রকৃতকেও তিন ভাগে ভাগ করা যায়। তথাকথিত প্রকৃত আরোহ যুক্তিগুলি কি কি? পূর্ণ গণনামূলক আরোহ যুক্তি, সাদৃশ্যমূলক আরোহ যুক্তি, আর হচ্ছে ঘটনা সংযোজকমূলক আরোহ যুক্তি। এটা হচ্ছে তথাকথিত আরোহ যুক্তির ভাগ। আর প্রকৃত আরোহ যুক্তি কী কী? বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক, আর হচ্ছে সাদৃশ্যমূলক। এই যে যুক্তির যে ভাগগুলো, এই যুক্তির ভাগগুলো কোনো ছাত্র বা ছাত্রী যদি ভালো করে রপ্ত করে নিতে পারে, আশা করি একাদশ, দ্বাদশ বা কলেজের ক্ষেত্রে এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। তবে ভালো করে একটু পড়ে রাখতে হবে। এই যে ভাগগুলো করলাম, আরোহ যুক্তি, তারপরে হচ্ছে অবরোহ যুক্তি, এই ভাগগুলো নিয়ে আমি একের পর এক ডিটেলস ক্লাস নিয়ে আসব। আমার YouTube channel Co prime study zone এবং Facebook page Co prime study zone, সেখানে ফলো করে রাখতে পারো আমার পেজটি বা ইউটিউব চ্যানেলটি। আমি একের পর এক এই যে ক্লাসগুলো, দর্শনের বিভিন্ন ক্লাসগুলো আপলোড করব, যাতে ছাত্রছাত্রীদের খুব কাজে লাগে। এমনকি এই